আলহামদুলিল্লাহ, একটি বিবাহ আমাদের এখানে সম্পন্ন হতে যাচ্ছে, যৌতুক মুক্ত, এবং মহর কত ধার্য হয়েছে? 1 লক্ষ টাকা, পুরোটাই পরিশোধ। আচ্ছা, মাশাআল্লাহ। আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খেজুর খেজুর দিয়ে দেন। খেজুর কই? কয়েকজনের সহযোগিতা করেন একটু। উভয় পরিবার নারায়ণগঞ্জের অধিবাসী, ছেলে মিশরের জামিয়াতুল আজহার তথা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার মানে আলিম আলহামদুলিল্লাহ। এবং এই বিবাহ প্রথমত যৌতুক মুক্ত, দ্বিতীয়ত সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো শতভাগ মোহর পরিশোধ করে তারপর বিবাহ সম্পন্ন হচ্ছে, যেটি একটি দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে উপযুক্ত হওয়ার পর কোনো যৌক্তিক কারণ ছাড়া বিবাহ বিলম্ব করা, দেরিতে বিবাহ সম্পন্ন করা, এটা সুন্নাহর খেলাফ আলহামদুলিল্লাহ। সে বিষয়টিকে এখানে উভয় পরিবার লক্ষ্য করেছেন। আমরা ইনশাআল্লাহ আকদ সম্পাদন করে তাদের জন্য সুন্নাহ সম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দোয়া, সেটা নবদম্পতির জন্য নিবেদন করব ইনশাআল্লাহ। ছেলে পড়াশোনা করেন কোথায়, না শেষ হয়েছে? মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, মাশাআল্লাহ, ঠিক আছে। জি ভাই, আমরা খুতবায় যাচ্ছি ইনশাআল্লাহ, আকদে যাচ্ছি, একটু আমাকে লিখে সাহায্য করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تبارك وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تبارك وتعالى: ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال عليه الصلاة والسلام: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام: يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. আলহামদুলিল্লাহ, একটি বিবাহ আমাদের এখানে সম্পন্ন হতে যাচ্ছে। উভয় পরিবার নারায়ণগঞ্জের অধিবাসী, ছেলে মিশরের জামিয়াতুল আজহার তথা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার মানে আলিম আলহামদুলিল্লাহ। এবং এই বিবাহ প্রথমত যৌতুক মুক্ত, দ্বিতীয়ত সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো শতভাগ মোহর পরিশোধ করে তারপর বিবাহ সম্পন্ন হচ্ছে, যেটি একটি দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে উপযুক্ত হওয়ার পর কোনো যৌক্তিক কারণ ছাড়া বিবাহ বিলম্ব করা, দেরিতে বিবাহ সম্পন্ন করা, এটা সুন্নাহর খেলাফ আলহামদুলিল্লাহ। সে বিষয়টিকে এখানে উভয় পরিবার লক্ষ্য করেছেন। আমরা ইনশাআল্লাহ আকদ সম্পাদন করে তাদের জন্য সুন্নাহ সম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দোয়া সেটা নবদম্পতির জন্য নিবেদন করব ইনশাআল্লাহ। মেয়ের বাবা কি আপনি? আচ্ছা, আপনি আমার সাথে সাথে বলেন, একটু তার দিকে ইশারা করে, এভাবে আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন, আমি মিলন খান আমার কন্যা সিনহা খান নেহাকে আপনার নিকট এক নগদ 1 লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। একটু জোরে সাক্ষী শুনতে হবে। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নবদম্পতির জন্য দোয়া করি। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এর অর্থ হলো, আপনি আমিন বলেন, এর অর্থ হলো যে হে নবদম্পতি, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে বরকত নাজিল করুন, তোমাদেরকে তোমাদের এই দাম্পত্য জীবনকে বারাকাময় করে দিন এবং তোমাদের উভয়ের মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ এবং ভালো কাজের সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসা সৃষ্টি করে দিন। আমরা নবদম্পতির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় দোয়া নিবেদন করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহকে উভয় পরিবারের মধ্যে সুসম্পর্ক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উম্মার ভবিষ্যৎ বংশধরের আগমনের মাধ্যম, চরিত্র হেফাজতের মাধ্যম, সবর এবং শুকরের মধ্য দিয়ে একটি সুখী দাম্পত্য জীবন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপহার দান করুন। জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর। খেজুর খেজুর দিয়ে দেন। খেজুর কই? কয়েকজনের সহযোগিতা করেন একটু। হ্যাঁ, হারুন ভাই দিয়ে দেন। জাযাকুমুল্লাহ খাইর। মেয়ে কি করে? এখনো পড়তেছে, মাশাআল্লাহ। জি, বিসমিল্লাহ। সবাইকে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর, ফি আমানিল্লাহ। টেবিলটা নিয়ে আসো।